আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর। সকালে অবশ্য শিডিউল দিয়ে দিয়েছি আপনাদের, তবে বিকেলবেলা আজকে বৃহস্পতিবার মোটামুটি ভালো যাত্রী চাপ প্রত্যেকটা লঞ্চে। তো আমরা আজকে কেমন যাত্রী চাপ, ভান্ডারিয়ার লঞ্চে কেমন যাত্রী, সেই সকল বিষয়গুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল সন্ধ্যা 7টা 45 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সোনারতরী 4 এবং চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ঈগল 9 চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ব্যাপক সংখ্যক যাত্রী। যদি আপনারা একটু জুম করে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন ভেতরে ব্যাপক সংখ্যক যাত্রী। যেহেতু অফিস টাইমের পরেই অবশ্য 5:30টার একটা লঞ্চ থাকে সোনারতরী, সেটাতেও ব্যাপক যাত্রী চাপ ছিল। 6:30টার লঞ্চেও ব্যাপক যাত্রী চাপ থাকে। তার এই ভিত্তিতে ঈগল 9-এ কিন্তু ব্যাপক সংখ্যক যাত্রী চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে অবশ্য অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি আজকে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 9টায় ছেড়ে যাবে এমভি রহমত। পাশাপাশি এই নৌযানটি কিন্তু চাঁদপুর ঘাট দিয়ে যাবে। তো যারা চাঁদপুর থেকে ইলিশার উদ্দেশ্যে যাবেন তারা কিন্তু এই রহমত লঞ্চটি রাত 12টা নাগাদ আপনারা 12:30টায় ছেড়ে যাবে অবশ্য ইলিশা থেকে। ইলিশা থেকে এসেছে রাজারহাট বি। এবং আজকে কিন্তু কর্ণফুলী সিরিজের যে কোনো একটি চারতলা মাস্টারপিস সম্পন্ন নৌযান থাকবে রাত 10:30টায় এবং রাত 11টায় থাকবে এমভি পূবালী 12 ইলিশার উদ্দেশ্যে। এবং আগামীকাল সকালে শৌলা মিথারাটাদের উদ্দেশ্যে খুব সম্ভবত প্রিন্স আওলাদ 2 যেতে পারে। এবং আগামীকাল কিন্তু গ্রিন লাইন 3 থাকবে, গ্রিন লাইন 2 থাকবে। আগামীকাল সকাল 8:30টায় যারা ইলিশার উদ্দেশ্যে যাবেন দ্রুতগামী সার্ভিস পেতে ইলিশার গ্রিন লাইনে যাতায়াত করতে পারেন। ভান্ডারের উদ্দেশ্যে আজকে টিপু 12 রয়েছে। তাও টিপু 12-র সার্বক্ষণিক পরিস্থিতি আমরা দেখব ইনশাআল্লাহ। পায়রাবন্দরের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে অবশ্য। সকালে জানি কী লঞ্চ ছিল আমি ভুলে গিয়েছি অবশ্য, <laughs> মনে নাই। জাহিদ 3 ছিল, জাহিদ 3। এবং জাকির সম্রাট 3 রয়েছে ঘোষেরহাটের উদ্দেশ্যে। মোটামুটি ভালো যাত্রী কিন্তু দেখতে পাচ্ছি আমরা। বাইরে থেকে দেখছি, ভিতরে থেকে নাই দেখালাম। এতগুলো লঞ্চ ভিতর থেকে দেখাতে গেলে সময় লাগবে অনেক, তো অত সময় নাই। আমি অবশ্য চলে যাব 10-15 মিনিটের মধ্যেই ভিডিওটা কমপ্লিট করে।
ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 10 রাত 8টা 30 মিনিটে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এমভি ফ্রেন্ডস অফ রাসেল 5। মোটামুটি ভালো যাত্রী চাপ। ডিসেম্বর মাসে আমরা কিন্তু জানি যে মোটামুটি ভালো যাত্রী চাপ থাকবে। তো একটা বিষয় আমি খুব শখ খেয়েছি, সেটা হচ্ছে যে আমি মনে করেছিলাম যে হয়তোবা 16ই ডিসেম্বর বা আশেপাশের সময় হবে, হয়তোবা যাত্রী বৃহস্পতিবার যাত্রী সংখ্যা বেশি থাকবে, কিন্তু লালমোহনের উদ্দেশ্যে শ্রীনগর 8 ছাড়বে এবং 6টা 45 মিনিটে চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি আসা যাওয়া 5। তো যেমনটা বলছিলাম যে মনে করছিলাম যে হয়তো বৃহস্পতিবার বা অন্যান্য দিনগুলোতে কেবিনের সংকট থাকবে, যাত্রী বেশি থাকবে, কিন্তু কালাইয়ার আজকে একটা কেবিনের প্রয়োজন ছিল, সেজন্য অবশ্য কল করা হয়েছিল। কল করে জানতে পারি যে আগামী 24 তারিখ পর্যন্ত, আজকে হলো 18, 19, 20, 21, 22, 23, 24, এই আগামী 6 দিনে কোনো কেবিন নাই কালাইয়া রুটে। ভাবা যায়, এত যাত্রী চাপ, এত মানে শীত মৌসুমে কেবিনের এত সংকট থাকে বিভিন্ন রুটে। এজন্যই কিন্তু ঢাকা বরিশাল নৌ রুটে বর্তমানে 2-এর অধিক, 3-এর অধিক একাধিক নৌযান চলাচল করছে কেবিনের চাহিদার কারণেই। হাতিয়ার উদ্দেশ্যে তারশিপ 2 কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে এমভি তারশিপ 4 এবং পাশাপাশি দ্বিতীয় ট্রিপে রাত 8টা 25 মিনিটে এমভি তারশিপ 3 বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছাড়বে। তো হাতিয়া আজকে অবশ্য গতকালকেও দুটি নৌযান ছিল। আমি অবশ্য যখন সকালে এসেছিলাম তখন একটা লঞ্চ প্লেসে পেয়েছিলাম। তো যেমনটা বলছিলাম যে শীত মৌসুমে কেবিনের প্রচুর চাহিদা, তো সেই ক্ষেত্রে আপনি যখন যাবেন, ধরেন যদি আজকে যান তাহলে মিনিমাম 3-4 দিন আগে আপনি আপনার রুটে, আপনার লঞ্চে, যে লঞ্চে যাবেন সে লঞ্চে ফোন দিয়ে কেবিন রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু কেবিন পাবেন না। বরগুনার উদ্দেশ্যে পূবালী 1 ছেড়ে যাবে, পাশাপাশি এই নৌযানটি কিন্তু চাঁদপুর ঘাট দিয়ে যাবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই লঞ্চটি রাত 10টা নাগাদ চাঁদপুর ঘাটে পাবেন। মোটামুটি যাত্রী ভালোই, খারাপ না। শৌলা হিজলা রহমান ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি সম্রাট 7। পাশাপাশি মিতালি 4 যাবে আজকে শৌলামালিদের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে।
পাশাপাশি আজকে চাঁদপুর নন্দীবাজার বরিশালের উদ্দেশ্যে পাশাপাশি অনেক ঘাট, এই ঘাটগুলো অবশ্য আমি জানি না, প্রায় 18-19টার মতো ঘাট, এই ঘাটগুলো ধরবে এই নন্দীবাজার মীরগঞ্জ এমভি তরঙ্গ 1 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। ভান্ডারিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি টিপু 12। এখনও অবশ্য সময় রয়েছে, প্রায় এখনও 28 মিনিটের মতো সময় রয়েছে। তো আমরা একটু পরে ঢুকি, শেষ দেখি যে কেমন যাত্রী হয় ভান্ডারিয়ার রুটে। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে 5টি লঞ্চ, যেমনটা সকালে দেখিয়েছিলাম। তো বরিশালের ভাড়া কিন্তু আজকেও ডেস্ক শ্রেণীর ভাড়া 200। ঢাকা থেকে আজকে বরিশালের ভাড়া 200 টাকা। একাধিক লঞ্চ থাকায় ডেস্ক শ্রেণীর ভাড়া কিন্তু 200 টাকা। পারাবতে 200 করে ডাকা হচ্ছে, পাশাপাশি শুভরাজ 9ও 200 করে ডাকছে। সুরভিতেও খুব সম্ভবত 200 টাকা। হ্যাঁ, 200 টাকায় সুরভিতে ভাড়া। বরিশালের ভাড়া কিন্তু 200। বৃহস্পতিবারে এরকম অফার আসলে আকর্ষণ বলতে পারেন, আকর্ষণীয় অফার। সুন্দরবন 16। মানামিতেও ভাড়া 200। তো আজকে মোটামুটি বরিশালের প্রত্যেকটা লঞ্চেই কিন্তু ঢাকা থেকে বরিশালের ভাড়া 200 টাকা মাত্র। মোট 5টি লঞ্চ রয়েছে এবং বোবা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স আওলাদ 7, সন্ধ্যা 7টায় ছাড়বে। তো বরিশালের যাত্রীগুলো অবশ্য এখন মাত্র 6:45 বাজে, তো সেই ক্ষেত্রে বরিশালের যাত্রী আরও পরে বাড়বে, তো সেই ক্ষেত্রে এই দিকটাতে চাপ কিছুটা কম। তো আমরা এবারে দেখব আজকে বৃহস্পতিবারের ট্রিপে ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাচ্ছে এমভি টিপু 12। টিপু 12-তে ভান্ডারিয়ার উদ্দেশ্যে কেমন যাত্রী আজকে। মাত্র 2-3 মিনিটের মতো সময় রয়েছে। মোটামুটি ভালো মালামাল কিন্তু দেখতে পাচ্ছি আমরা। ডেকে নিচতলার ডেক শ্রেণী মোটামুটি ভরা, মোটামুটি ভালো যাত্রী বলতে পারেন আপনি। তবে কেবিন কিন্তু সব ফুল হয়নি। কিন্তু একটা স্বস্তির বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে ভান্ডারিয়ার যে অপর প্রান্তে চলাচল করছে এমনি রাজদূত প্রাইম, সেই রাজদূত প্রাইমে কিন্তু গতকালকে কেবিন ফুল ছিল, আজকে ভান্ডারিয়া থেকে ঢাকায় আসছে, সেখানেও কিন্তু কেবিন হাউসফুল, কেবিন নেই। তো এরকম বর্তমানে চলাচল করছে। তো সেই ক্ষেত্রে এই টিপু 12 জমতে কিন্তু একটু সময় লাগবে, কারণ মানুষ জানে যে এক প্রান্ত থেকে লঞ্চ চলাচল করছে।
তো মোটামুটি 100-150-র মতো যাত্রী হবে ডেক শ্রেণীর যাত্রী। কেবিন হয়তো বা অল্প কিছু সংখ্যক বাকি রয়েছে। বৃহস্পতিবারের ট্রিপ হিসাবে মোটামুটি খারাপ না, ভালোই। তো আমরা দেখলাম যে টিপু 12-তে মোটামুটি ভালোই যাত্রী, খারাপ না। তো টিপু 12 স্থায়ী হোক রাজদূত প্রাইমের সাথে, আমরা সেই প্রত্যাশা করি। এবং ঢাকা নদীবন্দরে আজকে ব্যাপক যাত্রী চাপ দেখতে পাচ্ছেন, বরিশালের ভাড়াও কিন্তু 200। তো সকলের যাত্রা শুভ হোক সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।